হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবার প্রথমে তোমাদের সকলকে জানাই Ramzan mubarak. আজ প্রথম রোজা, তাই আমি ভোর ভোর করে উঠে পড়েছি সেহরি করতে। তো আমি ফ্রেশ হয়ে নিচে চলে গেছিলাম, তারপর সেহরি করে এই যে এখন উপরে এসে বসে আছি। আর এখন আমি প্রথমে আমার একটা ওষুধ ছিল সেটা আগে খেয়ে নিয়েছি। তো তারপর আমি খেয়ে নিচ্ছিলাম খেজুর, যেটা ছাড়া রমজান ইনকমপ্লিট বলতে পারো। তো সেহেরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত খেজুর ছাড়া আমার তো একদমই চলে না। তোমাদের কার কার খেজুর খেতে ভীষণ ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় যে প্রশান্তিটা অনুভূত হয় সেটা পৃথিবীর কোনো কিছুতেই পাওয়া যায় না, তাই না? এই মাস আমাদের ধৈর্য ধরতে শেখায়, যা আমাদের জীবনে শান্তি ফিরিয়ে আনে। আমরা মানুষরা প্রতিনিয়ত ভুল করে চলি, আর রমজান হলো সেই ভুলের জন্য অনুতপ্ত হওয়ার এবং আল্লাহর দরবারে দুই হাত তুলে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়। তো এরপর আমি একটু বেশি করে পানি খেয়ে নেব, সকলেরই দরকার এই সময় একটু পানি বেশি করে খাওয়ার। তো তারপর আমি ঘরের মধ্যেই হাঁটছিলাম আর অপেক্ষা করছিলাম কখন আজান হবে, কারণ নামাজ পড়ব। তো এদিকে দেখি মসজিদে বলে দিয়েছে যে খাওয়ার সময় কিন্তু শেষ হয়ে গেছে। তো তারপরও আজান দিতে একটু দেরিই ছিল, তো সেই জন্য আমি জানালার পাশে একটু বসেছিলাম। বাইরে ভীষণ সুন্দর শীতল হাওয়া বইছিল, তো সেটা একটু অনুভব করছিলাম আর বসেছিলাম, কিছু কথা ভাবছিলাম বসে বসে। যাই হোক, আল্লাহর সাথে অনেক কিছু শেয়ার করছিলাম। তো তারপর আজান হয়ে গেছিলো, আমি পড়ে নিয়েছিলাম নামাজ। আর এই যে তারপর নামাজ পড়ার পর আমি একটু বসেছিলাম। তো তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সকালে উঠে নিচে গেলাম। আর নিচে যাওয়ার পর মা রান্না করবে সেজন্য আমাকে বলছিল একটু সব কিছু কেটে একটু রেডি করে দে। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম আলু, কারণ মা বলছিল আলু পোস্ত বানাবে, সেজন্য আমি এখানে আলু কেটে রেডি করে দিচ্ছিলাম। আর এই যে এখানে আলু পোস্তর জন্য আলু কাটাও হয়ে গেছে। আর এদিকে ভাজা হচ্ছে মাছ। এটা কি মাছ বলো তো? অবশ্যই যদি তোমরা বলতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আমাকে এটা কি মাছ, ঠিক আছে? আর এদিকে আরও একটা মাছ আনা হয়েছিল, এটাকেও নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল ভাজার জন্য। আর এদিকে এই মাছগুলোকেও ভেজে নেওয়া হচ্ছিল। আর এদিকে রুই মাছ এনেছিল, সেটাকেও কিন্তু ভেজে নেওয়া হচ্ছিল ভালো করে সুন্দর করে একদম লাল লাল মতো করে। আর এদিকে আলু পোস্ত করার জন্য আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিল মা। আর এদিকে পাশেই হচ্ছিল রুই মাছ রান্না, এখানে রুই মাছের ঝোল হচ্ছিল। আর কিছু মাছ এখানে ভাজা ছিল, কারণ পুরোটা রান্না করেনি। আর তারপর আমি গোসল করে চলে গিয়েছিলাম উপরে। আমি কিছুক্ষণ quransorif পড়ছিলাম।
তো quransorif পড়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম আমি। তো ঘুমিয়ে যাওয়ার পর বিকেল হয়ে গেছিলো। তারপর আসরের namaz পড়ে এখানে আমি ফলগুলো কাটতে বসে পড়েছিলাম, কারণ ইফতারের সময় হয়ে আসছিল। আসরের namaz পড়ার পর একদমই সময় থাকে না, তো সেই জন্য আমি এখানে ফলগুলো কেটে একদম রেডি করে ফেলছিলাম। আর তার পাশেই করেছিলাম শরবত, যেটা ছাড়া একদমই চলে না। এখন যদিও খুব একটা পানি তেষ্টা লাগছে না, কিন্তু তবুও শরবত ছাড়া কিন্তু চলে না। কার কার কিন্তু শরবত ছাড়া চলে না আমাকে অবশ্যই জানিও। আমাদের সত্যি বলতে একটু লেবুর শরবত না করলে একদমই চলে না, তো শরবতও করে নিয়েছিলাম। আর এইদিকে আমাদের ইফতারি রেডি হয়ে গেছিলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সকলের প্রথম রোজা কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।